প্রাক্তন বিয়ে করেন কাছের বান্ধবীকে, নতুন করে সম্পর্কে জড়ালেন সুতারিয়া। গুঞ্জন ছিল, শেষমেশ তাতেই সিলমোহর পড়ল। তারা সুতারিয়া আর বীর পাহাড়িয়া এখন বলিউডের আলোচিত জুটি। এবার জল্পনার অবসান ঘটিয়ে প্রেমের ঘোষণা করলেন দুজন। প্রকাশ্যে ভালোবাসা দেখিয়ে অভিনেত্রী যখন স্কাইফোর্স তারকাকে লিখলেন মাইন, তখন থেকে শুরু হয় গুঞ্জন। এরপর নানা জায়গায় হাত ধরাধরি করে একসঙ্গে ঘুরতে দেখা যায় দুজনকে, যা আরও স্পষ্ট করে দেয় সম্পর্কের রং। আর শনিবার সেই জল্পনায় যেন সিলমোহর দিলেন তারা। একে অপরকে জড়িয়ে ধরে ছবি দিয়ে প্রকাশ্যে সম্পর্কের ঘোষণা দিলেন, জানিয়ে দিলেন তাদের প্রেমের আখ্যান। গণেশ পূজা উপলক্ষে উজ্জ্বলতায় চারদিক ভরে উঠেছে। বলিউড তারকারাও বাপ্পার আরাধনায় মগ্ন। এই শুভক্ষণে তারকা জুটি সকলের সঙ্গে ভাগ করে নিলেন একগুচ্ছ ছবি। সোনালি শাড়ি, সাদা জরির ভারী কারুকাজ আর ঝলমলে ব্যাকলেস ব্লাউজে তারা সুতারিয়া যেন দীপ্তিময়। খোপায় গুজে দেওয়া ফুল, সঙ্গে হীরার নেকলেস, সব মিলিয়ে উৎসবের সাজে তিনি একেবারে নজর কাড়া। আর বীরকে দেখা গেছে সাদা কুর্তা পাজামায় একেবারে রাজকীয় রূপে, পায়ে কালো জুতা, আভিজাত্যে ভরা লুক। একসঙ্গে দুজনকে দেখে মনে হয়েছে উৎসবের আলোয় যেন প্রেমও ঝলমল করছে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।